এইরকম একটা গাড়ি, এইটার ড্রাইভার যে আমি, আহ কি যে ভালো লাগতেছে। শোনো, ডেট ওভার মাল, সে কি এই গাড়ি চালাইতে পারে? লাইসেন্স করছে সে, গাড়ির ড্রাইভার আমি। তাড়াহুড়ার ভিতরে কি সব কিছু হয়?
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
হুম, কি খবর, কেমন আছো? আরে আজকে তো তোমার অনেক সুন্দর লাগতেছে। আমার কেমন লাগে দেখো তো। হুম, তোমার চোখে তো ভালো লাগবেই, আমি যে তোমার পছন্দ করার মতন বন্ধু। আরে বুইড়ার কথা আর কি কইবা, বুইড়া গেছে একটু ফ্রেশ ট্রেশ হইতে, হাত মুখ ধুইতে, এই সুযোগে তো তোমাকে কল দিলাম। আর চিন্তা করো না, বুইড়া মরলেই তো আমি তোমার, বেশি দিন তো বাঁচবো না। প্রায় অসুস্থ, যেভাবে কাজে পাঠাতেছে আমি তারে ঠেলা ঠেলা মনে হইতাছে কি যে ছয় মাসের মধ্যে মরে যাবো গা। আর যদি ছয় মাসের মধ্যে না মরে তাহলে বুড়ার আমি নিজে গলা টিপা মাইরা তোমার কাছে আইসা পড়ব। আর আগে থাকতে মাইরা লাভ কি, শুধু শুধু জেলের ভাত খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। আচ্ছা যাই হোক, তোমার কথা বলো, তোমার বউকে কবে ছাড়বা? হুম, আচ্ছা যাই হোক, তোমার বউকে ছাইরা দিও, আর আমি তো তোমার আছি। হুম হুম, যা ওরকম করে দিও না তো, ওরকম ভাবে চুমা না দেওয়ার চেয়ে কাছে এসে। আচ্ছা রাখি।
গিন্নি, কার সাথে কথা বললা?
কার সাথে? আমার মা ফোন দিছিল, ওনার সাথে কথা বলছি।
শোনো, একটা কথা বলি, সারাক্ষণ মোবাইল কথা বলো, আমার একটু সময় দাও না, এটা কি ঘটনা? আমি সুখের জন্য তোমার বিয়ে করছি, বুঝছ?
কি কইলা? তোমার আমি সময় দিই না, রাত ভরে যা গুডুর গুডুর করলা, আমার কি ঘুমাইতে দিছিল এক ফোঁটা?
কই? হ্যাঁ,
হ্যাঁ
আমার হয় নাই একটু একটু।
ও ছাড়ো, সকাল হয়ে গেছে, দিনের দুপুরবেলা রাত ভরা গুডুর গুডুর কইরা এখন আবার আর একটু।
আরে আরে শোনো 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 শোনো, আর খারাও, সারাক্ষণ খালি কাজে পাড়াও দাগকে, বুঝছো? আমার তো যাও না, আমি লক্ষ্মীটা বাবা।
এই এত বেশি পেঁচাল পারবো না, যাও কাজে যাও, কাজে যাও, কাজে যাও।
শোনো,
আর শোনো, আজকে আমার প্যানকেক মেকআপ লাগবো, আর দুই মুঠো রেশমি চুড়ি আনবা, আর একটা ভালো একটা বেনারসি শাড়ি আনবা।
হ্যাঁ কও, হ্যাঁ হুম,
আজকে সুন্দর করে সাজগোজ করবো।
আমি তোমার সব কিছু দেব, বুঝছো? তুমি শুধু তোমার একটু সুখ দিবা, একটু সুখ দাও আমার।
রাইতে সময় নাই, বউ কি পলায় যেতেছে গা? এ কি অন্য মায়ের লোক যে কাছে পাইবা না? নিজের ঘরের বউ যখন মন চায় তখন পাইবা। যাও তুমি কাজে যাও, আর আমার যেই গহনার কথা বলছি আর যে মেকআপের কথা বলছি সব কিছু নিয়ে এসো। রাতের বেলা তোমাকে আমি অনেক অনেক সুখ দেব।
শোনো, একটা কথা কই, আমার আগের বউটা যে দিন আর রাত নাই, যে সময় সে সময় খালি শুয়ে পড়তে বুঝছো, আর তোমার খালি খোসামদি করে হওয়ার লাগে, এটা কি ঘটনা?
হুম, হুম শোনো, তোমার বউ আসলে হস্তা, যখন মন চায় তখন শুয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি এত হস্তা না, আমার দাম আছে।
হুম, তুমি কি আমার বউ না? হ্যাঁ তে
বললাম বউ, বউ রেখে কি হয়েছে? তুমি স্বামী বললা কি যখন মন চায় তখন খোঁচাখুচি করবে, এটা আমি মাইনা নিমু?
হ্যাঁ
তুমি বেশি কথা কবে না, যাও কমে যাও।
শোনো,
তোমার ভাত খাইতেছে, তোমার বিয়া করছে, এটা তোমার চোদ্দ পুরুষের কপালটা ভালো।
আমি ভুল করছি বুঝছ, তোমার নাগাল এসে জুয়ান একটা মেয়ে আছে বুঝছো, বিয়া করে আমি খুবই ভুল করছি বুঝছো। আমার মতন যে খুন খুন একটা বিয়া করতাম আমি খুব সুখ পাইতাম।
আমার মতন এই জুয়ান মাইয়া তোমার কাছে বিয়া বইছে, আর হে সুখ পাইতাছে না, আবার কইতাছে বুড়ি বুড়ি বিয়া করলে তোমার কাছে থাকতো না।
বউ সারাদিন কেমন যাই বলেছি গিয়া বুঝছো, কাজে একটু আমারে দিতে
বুইড়া আবার তুই এরম করতাছস, তোর এক কথা কতবার কমু, কামে যাইবি এখন।
জানোটা ভালো, দেখো
যাও, কথা না পারা কামে যাও,
খালি কাজ খালি কাজ যাচ্ছি আমি, একটু
যাও। আবার
থাকো।
বুইড়া বুইড়া দিনে দিনে একেবারে ভীম রোগে ধরতেছে না মনে হইতাছে।
শোনো একটা কথা বলি, আয়োজন ওই জিনিসটা আবার পাই।
পাই বুইড়া তোর দ্বারে বিয়া বইছে, এইটাই তোর কপাল ভালো। যাই বুইড়া তো কামে যেত গেছে গা, এই সুযোগে আমার বয়ফ্রেন্ড ফোনটা দিয়ালে। হ্যালো, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো তো।
পাও রে বন্ধু আমার যত ব্যথা আমায় দিলে মনে পড়ে বাড়িয়ালের কথা রে। কি বিয়া করাইলা দাদা, কি বিয়া করাইলা, মনে তো পড়ে বিয়া করাইছো দাদা, কি বিয়া করাইলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আল্লাহ রাখছে বাজান, ভালো ভালো আছো না বাজান?
হ্যাঁ ভালোই আছি। তা কি এই গান গাইতে গাইতে কই যেতেছেন সকাল সকাল?
খো ওই তো কাজে যাবো। একটা কথা বুঝছ, নতুন তো বিয়া করছি বুঝছ, জুয়ান বুঝছ, কিছু বিলাসিতা লাগে, ওইটার জন্য একটু সকাল সকাল মানে যে কাজ করতে হয়।
কাকা ঘরে জুয়ান বউ থুইয়া এই যে তুমি সকাল সকালে বাইরে এসো কাজে, এখন তোমার বউ যদি আরেকজনের লগে লটর পটর করে তাইলে ওটা দেখবো কেরা কসে দেখি?
কি কও যে বাবা, আমার বউ বুঝছ খুবই ভালো আছে, ওই কাম করবো না বুঝছো, এটা আমার দৃঢ় বিশ্বাস।
না বিষয় হচ্ছে কি, অল্প বয়স তো, অল্প বয়সে মানুষ যৌবনের কালে অনেক কিছু করে, তারপরেও ঠিক আছে সমস্যা নাই, ভালো তো ভালোই।
হ্যাঁ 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 কামে যাইতেছি।
কামে যেতেছেন না? আচ্ছা ঠিক আছে তাহলে কামে যান। হ্যাঁ
আচ্ছা আসি, সালাম আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
খাইতে নাইতে বেলা গেল শুইতে পারলাম না, ওহো সরদির মা, খাইতে নাইতে বেলা গেল শুইতে পারলাম না। না আজকে খুব কাম করতেছি, আজকে গেতার মারে যাইয়া একটু ভালো করে গিরিশ করে নেবো।
কি ব্যাপার, অনেক টাইম হয়ে গেছে গা। বইরারা কখন পাঠাইছি কাজে, ওনারা কইলাম যে তুমি তাড়াতাড়ি আইসা পড়ো, এখন আইতাছে না কি লিগা? আজকে তো দেরি করতেছে। আইসো, কি ব্যাপার এত দেরি করলে?
আহ বোঝো না, একটু মানজা মঞ্জা মাইরে একটু সময় লাগে না।
আচ্ছা বসো, ভালো করে বসো, কেউ দেখেনি তো?
কি দেখবে, প্রতিদিন আসি, সবার চোখ ফাঁকি দিয়েছি।
জুতা খুলো। শোনো, আমি তোমার জন্য তো বুড়ার কাছে সবসময় অজুহাত দিয়ে চলি। বুড়া যত আমার সাথে কাছে আসার চেষ্টা করে ততই বুড়ারও কই আজকে পারুম না, আজকে এই সমস্যা ওই সমস্যা। আর কাজের কথা তো সারাক্ষণ বলতে থাকি। বুড়ারে আমি কাজের উপরে রাখি, আর সবকিছু তোমার জন্য আমি রাখি।
ডেট ওভার মাল। আর আরেকখান কথা, তোমার মতো এইরকম একখান টসটসা গাড়ি লাইসেন্স করছে সে, ড্রাইভার আমি।
হুম হুম
আরে এই গাড়ি কি সবাই চালাইতে পারে?
শোনো, বেশি কথা বাড়ায় লাভ নেই, কেননা তুমি এমনিতে দেরি করে আইছো, আর যে কাজের জন্য আইছো সেটা তাড়াতাড়ি করো।
বাবারি, আমার থেকে তো আমার কলিজাটার তরাস বেশি। চলো যাই।
আরে বুড়ার সাথে তো সংসার করে ঠিকই, কিন্তু সারাক্ষণ তো মনটা তোমার কাছে পড়ে থাকে।
এইরকম একটা গাড়ি, এইটা ড্রাইভার যে আমি, আহ কি যে ভালো লাগতেছে। শোনো, ডেট ওভার মাল, সে কি এই গাড়ি চালাইতে পারে? লাইসেন্স করছে সে, গাড়ির ড্রাইভার আমি।
দেখো, কথা বাড়ায় লাভ নেই কা, যেহেতু যে কাজের জন্য আইছো এটা তাড়াতাড়ি করো, কারণ এমনিতে অনেক সময় লস হয়ে গেছে, কেউ যদি আবার আইসে পড়ে।
কে আসবো, কে
আরে আশেপাশে লোকজন আছে না।
আসুক না, এরকম করো কেন? এইসব কাম কি এত তাড়াহুড়ায় হয়? একটু সময় দাও, একটু উত্তেজিত হইতে দাও। আর তোমার দ্বারা আইলেই তো আমার শরীর মনে হয় কি মানে টকবক টকবক একশো দশ ডিগ্রিতে ফোটে। ওরে শোনা, তুমি এত হট। আহ আসো কাছে আসো। তাড়াহুড়ার ভিতরে কি সব কিছু হয়?
উফ, তুমি যে আমার কত সুখ দাও, আর বুইরা তো সুখই দিতে পারে না, খালি শুধু গুডুর গুডুর করে খালি খোঁচাখুচি করে।
বাহ, আজকে ডেট ওভার জিনিসে কি সুখ হয়? ডেট ওভার জিনিসে কি কোনোদিন শরীরের উপকার হয়?
আচ্ছা যাই হোক, তুমি তো জানোই বুড়া সবসময় প্রতিদিন আমি এমন টাইমে কাজে পাঠাই, তোমার যেন এতবার ফোন দিতে হয় না, তুমি কিন্তু প্রতিদিন আইসা পড়বা।
তোমার ফোন দিতে হবে না, ঠিক ঘড়ি দেখে দেখে এই টাইমের পাঁচ মিনিট আগে আমি চলে আসবো। তোমার কাছে যত আগে আসবো ততই তোমার ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাও, বুড়া আবার একটু পর খাইতে চলে আইব।
বুড়াটার আসা দরকার কি? আর ওই ক্ষেতের ভিতরে মনে করো করবা কি জানো, আর লুঙ্গির ভিতরে না সুপারগুলো লাগাইতে পারবে না, হাঁটতে না পারে না, দুই পায়ে লাগাইতে পারে। আসলে আর বুড়া মরে না কেন?
বুইরা মরলে তো তুমি আমার হইয়া যাইবা। যাও,
একটা কাম করো, ইন্দুর মারা ওষুধ খাওয়াইয়ে মারি থুই দাও।
আর তো সময় যাক না, ছয় মাস পরে এমনি বুইরা মরে যাবো, যে এই কাজের উপরে রাখছি। আচ্ছা এখন যাও যাও, কি আবার আইসা পড়বো।
এই ছয় মাস এরকম চোরের মতো পলে পলে বিড়ালের মতো আসতে পারেনি কেন?
হ্যাঁ যাও না, আমার আবার গোসল করে ফ্রেশ হইতে হইব।
খালি কাজ শেষ পাঠাই দেয়, কাজ শেষ পাঠাই, একটু পাশে বসি না, এ পাশেও বসতে দেবে না।
এখনো কিন্তু লাইসেন্স করো নাই বুঝছো, লাইসেন্স কইরা তারপরে পাশে কেন সারা দিন রাত চব্বিশ ঘন্টা খোলা রাখো।
গাড়ি চালাইয়ে চট্টগ্রাম চলে গেলাম, লাইসেন্স করি নাই, ওই বুড়াটার ইন্দুরের ওষুধ খাওয়াও।
আচ্ছা খাওয়া মনে যাও।
যাই দিয়েছি।
বুইরা আবার আয়া পড়তারে, যাই শুয়ে থাকি।
জানো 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 জানো
আরে তুমি আইছো?
আইসি শুনো, আজকে খুব কষ্ট হয়েছে।
হুম হ কর।
তুমি না ইচ্ছা গাইমা গেছো গা, খারাপ করো করো, আহ আরে খারাপ করো না, তুমি আমার জানের জান দেই।
আরে আমার সেবা করো লাগবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার সেবা করি কেন না।
শোনো, আমার সেবা লাগবে না, অন খেলে আমার কামের দরকার হন। তুমি কইছিলা না?
আচ্ছা দিমু তো, আর আমি কি আমি কি তোমারে ঠকাই?
না,
তুমি সারাক্ষণ কাজ করে আইছো, এখন তুমি গোসল করবা, ফেরে শোবা, দুগা ভাত খাইবা, তারপরে তোমারে নিয়ে আমি শোবো।
পরে খামনি, অন আগে দিয়ে লো।
আরে হুম, তুমি কি আমার কথা অমান্য করবা?
কই কইছিলা না তুমি?
তাহলে কিন্তু আমার মুড নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তোমার কথা রইলে তো আমি গোসল মোসল করে আই. ও আচ্ছা, একটা কথা কি, গোসল করলে তার কোনো ও কাম করবো?
আচ্ছা ঠিক আছে, গোসল করার দরকার নেই, তাহলে খাওয়া দাওয়া করো তারপরে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, না খাই শুরু করা যাবে না, চলো।
দেহ বিছনার অবস্থা কি? আচ্ছা, কেউ এই সাল পরে এত ময়লা খেলা কে
আরে দূর, আমার ঘরে কেউ আসে নাকি? ওরকম মেয়ে নাকি আমি? তুমি মাঠের থেকে আইছো, অনেক পরিশ্রম করে আইছো, আগে চারটা খাইবা, পরে যা হওয়ার হইব।
তে কটা খাইবে তো?
চল। পাচ্ছি একটু লেগা ধরা খেলাম না, বুঝতে পারলো না।